আজকে থেকে ছয়টি বিষয় জীবন থেকে ত্যাগ করে ফেলুন, তাহলেই জীবনটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমটা হচ্ছে অলসতা, আর দ্বিতীয়টা হচ্ছে রাগ, তৃতীয়টা হচ্ছে হিংসা, চতুর্থটা হচ্ছে আর ছয় নম্বরে হচ্ছে সন্দেহ। আর এই ছয়টি বিষয় কেন বাদ দিবেন জানেন? প্রথমটা হচ্ছে অলসতা। অলসতা হচ্ছে সফলতাকে মেরে ফেলে। তারপর হচ্ছে রাগ। রাগ কেন মেরে ফেলবেন জানেন? কারণ রাগের সময় মানুষের বুদ্ধি থাকে না, যেমনটা আমার রাগ বেশি। সত্যটা অস্বীকার করার কিছু নেই। তাদের রাগ বেশি, তাদের তখন রাগের মাথায় কোনো বুদ্ধি থাকে না। এরপর ভয়। ভয় হচ্ছে স্বপ্নকে মেরে ফেলে। আর হচ্ছে অহংকার। অহংকার হচ্ছে উন্নতিকে মেরে ফেলে। অহংকার থাকলে উন্নতি করা যায় না। এরপর হচ্ছে হিংসা। হিংসা হচ্ছে শান্তিকে নষ্ট করে দেয়। যাদের হিংসা আছে তারা শান্তিতে থাকতে পারে না। এরপর হচ্ছে সন্দেহ। সন্দেহ যাদের আছে তাদের জীবন বরবাদ করে ফেলে, কারণ সন্দেহের কারণে সংসার কখনোই সুখে থাকে না। সন্দেহের কারণে অনেক সংসারই ভেঙে যায়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফ স্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনাদের ভাইয়াকে সকালে নাস্তা রেডি করে খাওয়ালাম, তারপর হচ্ছে এই যে বাজার নিয়ে আসলো, এখন আমি এগুলোকে গুছিয়ে রাখবো আর হচ্ছে কিচেন র্যাকটাকে ক্লিন করব। তো দেখুন এই যে এখানে কিন্তু আমি গুছিয়ে ফেলেছি। আর এই যে উপরে যে মাটির ডিনার সেটগুলো, তো এগুলো হচ্ছে আমি একটু মুছে নিয়েছিলাম, কারণ আমার এটা হচ্ছে দুই পাশে নেট দেওয়া, এই কারণে এখানে ধুলা ঢোকে, যার কারণে কিছুদিন পর পর হচ্ছে মুছে রাখতে হয়, নয়তো হচ্ছে ধুলায় ভরে যায়। তো এটা ভুল করে ফেলেছি, যদি আমি গ্লাসই দিয়ে রাখতাম তাহলে বেশি ভালো হতো। তো এক সময়ে এই দুই পাশে গ্লাসই দিয়ে রাখবো, তাহলে বেশি ভালো হবে। তো যাই হোক, এখন আর সেই সময় নাই এগুলো করার। এক সময় আপনাদের ভাইয়া বলছে যে গ্লাস লাগিয়ে দিবে। তো এই তো আমি হচ্ছে এখন ক্লিন শুরু করে দিলাম। যারা ভিডিওটা দেখতেছেন আবারও বলছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এইভাবে কাঁচ ক্লিনার দা ক্লিন করলে কিন্তু অনেক ভালো হয়। যেহেতু এটা পাখির রুমে থাকে, অনেক তেল চিটচিটে থাকে ভাবটা, তো আমি কিছুদিন পর পরই ক্লিন করে রাখি। দেখুন ক্লিন করার পর কতটা সুন্দর কষ্ট লাগতেছে।
তো এইভাবে আমি এখানে এগুলো গুছগাছ করে রাখি। আর দুই পাশে আমার টাক আছে, সেখানে আমি ডাল, তারপর হচ্ছে যে কোনো খাবারের রান্না করা যে জিনিসপত্র সেগুলো আমি সামনের যে যে ছোট তাক দেখতেছেন ওই টাকেও রাখি, এই পাশে বড় ডিব্বাগুলো রাখি, আঠা, তারপর হচ্ছে ডাল, বুট এসব আর কি রেখে দিই। যাই হোক, ওই তো এখন কিচেন রুম রুমটা ক্লিন করে আসার পর হচ্ছে চলে আসলাম ডাইনিং টেবিলে। এখানে নাস্তা খাওয়ার পর আমি এমনিতে শুকনা তেনাদা মুছে নিয়েছিলাম, এখন আমি কাঁচ ক্লিনার দা ক্লিন করে নিলে অনেক সুন্দর হয়। দেখলেনই তো কতটা ফ্রেশ হয়েছে। এরপর আমি সুকেসটাকেও কিন্তু ক্লিন করে নিব, কারণ নিজেদের হাতে যেভাবে আমরা ক্লিন করে নিব সেরকম কিন্তু হেল্পিং হ্যান্ডের দিয়ে করানো যায় না। তাই আমি এই কাজগুলো আমার নিজের হাতে করার চেষ্টা করি। তবে মাঝে মাঝে যখন আমার সেলাই কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি তাদেরকে দিয়ে আমি ক্লিন করাই, তবে মন মতো হয় না, এটা সবাই আমরা জানি আর সবাই সেটা বুঝি। যাই হোক, এই তো এখন নিচের অংশ আমি ক্লিন করে নিব। ভিডিওটাতে আমি টেনে দিলেও বাস্তবে কিন্তু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। ভিডিও বড় হয়ে যাবে এই কারণে যারা আমরা ভিডিও বানাই তারা আসলে বিষয়টা বুঝি। এখানে ফ্রিজটাকেও ক্লিন করে নিচ্ছি। যতটা আমরা দ্রুত দেখাই তার চাইতে কিন্তু সময় নিয়ে আমরা কাজগুলো করে থাকি, কারণ ক্লিন করার কাজ এত সহজ না, ধীরে হস্তে সুন্দর করে কিন্তু করতে হয়। তো এই যে এই পাশে আবার সুরেকটা, সুরেকের ওই পাশে আবার আছে ছোট্ট একটি একুরিয়াম, সাইডে একটি গাছ আছে মানি প্লান্ট। তো এখন আমি এই মাছগুলোকে দেখাচ্ছি একুরিয়ামের ভিতরে। এগুলো কিন্তু আপনাদের সাথে প্রায়ই আমি শেয়ার করি। তো এখন হচ্ছে আদার খাওয়ার জন্য খুব আর কি খোঁজাখুঁজি করতেছিল, তাই আমার নজরে পড়লো, আমি এখন দিয়ে দিলাম এগুলোকে খাবার। দেখুন কিভাবে খাইতেছে। এখন আবার এভাবে রেখে দিলাম। যাই হোক, তারপর হচ্ছে আমি চলে যাই আদার খাওয়ানোর জন্য।
পাখি।
পাখির আদারগুলো শেষ হয়ে গেছে, কিচিরমিচির ডাকা শুরু করে দিয়েছে। তো এখন আমি এখানে এসে দেখি অনেকটাই নোংরা হয়ে গেছে। আসলে কয়েকদিন পর পরই পরিষ্কার করি, ডেলি পরিষ্কার করা আমার হয়ে ওঠে না। আর এগুলো কিন্তু হেল্পিং হ্যান্ডদের দিয়ে করানো যায় না, নিজেদেরই করতে হয়। তাই আমি ব্যস্ততার কারণে কিছুদিন পর পর ক্লিন করি। এখন আমি ক্লিন করে নিয়েছি, তারপর পাখিকে আদার দিয়ে দিচ্ছি। আসলে এই যে এখানে যে গটিটা থাকে যেটা পাখির বাসা, এইটা একটু ক্লিন করতে সমস্যা হয়, যার কারণে এটা বাঁধতে হয়, না বাঁধলে হচ্ছে উল্টিয়ে যায়।
তো এখন আমি দোনোটাই ধুয়ে সুন্দর করে নতুন করে আদার দিয়ে দিলাম। আর ওইটাতে হচ্ছে কাপড়ের যে টুকরা সেটা দিয়ে দিয়েছি, এর আগে খেরকুটা দিয়েছিলাম। যাই হোক, দুইটা সুন্দর করে এখন আদার খাচ্ছে। তারপর বারান্দার যে কাপড়গুলো সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, কারণ সারা রাত্রে কিন্তু যাই ভিজা ছিল সেগুলো শুকিয়ে গেছে। এখন আমি ঘরে নিয়ে আসব আর এগুলোকে ভাঁজ করে রাখবো। নাস্তা খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু এই কাজগুলো প্রতিদিনই করে থাকি, সেগুলো আসলে সবসময় আপনাদের সাথে শেয়ার করি না। তারপর আবার সেলাই কাজ আছে, তো আজকে আর সেলাইয়ের ভিডিওটা আমি করি নাই। যদিও সেলাই কাজটা করে নিয়েছিলাম, একটি কামিজ সেলাইছি, এর বেশি কিছু করিনি, তো সেটার ভিডিও শ্যুট করা হয় নাই। সব সময় সব শ্যুটগুলো কিন্তু করা হয় না, তাহলে আমাদের ভিডিও বড় হয়ে যায়। তো এই তো এখন চলে আসলাম রান্না করার জন্য। আজকে থালাবাটি ছিল সেগুলো আমি ধুয়ে ফেলেছিলাম, কারণ শেফালি অনেক আসতে লেট করে ফেলছিল, তাই সেগুলো আমি ভিডিও শ্যুট করি নাই, কারণ সব কাজগুলো তুলে ধরলে ভিডিও বড় হয়ে যায়। যদিও আমি রাতে যে থালাবাটি ধুয়েছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর সকালে নাস্তা খাওয়া দাওয়ার পর যেগুলো করে নিয়েছিলাম সেগুলো আর শেয়ার করা হয়নি। যাই হোক, এইখানে এখন আমি রান্না টান্না কেটে কুটে বসিয়ে দিয়েছি। পরে অবশ্য আসতেও আর কি এসে হচ্ছে ঘরটর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে ঘর মুছে চলে গেছে, কারণ ওর নাকি সমস্যা ছিল তাই আসতে পারে নাই আগে আর কি। তো এই পাশে হচ্ছে আমি যে ডালটাকে ঘুটে নিয়েছি আর ভেন্ডি ভেজে নিচ্ছি। ডালটাকে এখন আমি বাগার দিয়ে দিলাম। অফ ক্যামেরায় কিন্তু ডালটা রান্না করে নিয়েছিলাম, তারপর বাগারটা দিচ্ছি, কিন্তু আমি ভিডিওতে দেখাচ্ছি ঘুটে নিলাম আর বাগার দিয়ে দিলাম। তো যাই হোক, আশা করছি সবাই বুঝতে পারেন। তারপর হচ্ছে আমি পাবদা মাছ রান্না করব। বেগুন ভেজে নিয়েছি, মাছ ভেজে নিয়েছিলাম, তারপর ভেন্ডি টেলে নিয়েছি ভর্তা করার জন্য। এখন আসলাম পাবদা মাছ রান্না করার জন্য। পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন বাটা দিয়েছি, তারপর মরিচ দিয়েছি ফালি করে, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর টমেটো দিয়ে আবার ভালো করে টমেটোটাকে কষিয়ে নিয়ে গলিয়ে নিয়েছি। তারপর ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে ভালো করে রান্নাটা করতে থাকবো। রান্না হয়ে আসলে দিয়ে দিব এখানে ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিব ধনিয়া পাতাটা। কি ভাবতেছেন এত তাড়াতাড়ি রান্না করে ফেললাম? আসলে অফ ক্যামেরায় আমরা যা করি সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করি না, কারণ ভিডিও বড় হয়ে যাওয়ার কারণেই। তারপর রান্না করার পর যে থালা বাটিগুলো হয়েছে সেগুলো আবার শেফালি ধুয়ে নিচ্ছে।
হ্যাঁ, টুকিটাকি ছিল। আমি রান্না করার সময় অবশ্য ধুয়ে ফেলি। যাই হোক, ও ভাবতেছে যে আমি তো সকালে <laughs> ধুইতে পারিনি, এখন ধুয়ে ফেলি, দুই চারটাও হয়েছে। তো যাই হোক, ওরাও কিন্তু ভয়ে থাকে যে আজকে কাজ করিনি, আপা রাগ করবে নাকি, এরকম বিষয়টা থাকে ওদের মনের ভিতরেও। যাই হোক, এই তো এখন খাবারটাকে পরিবেশন করে নিচ্ছি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপর খাওয়া দাওয়া শেষ করে এটা হচ্ছে আসরের সময় কফি বানিয়ে আপনার ভাইয়াকে দিলাম আর আমি খেলাম। ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি শেষ পর্যন্ত।